আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তৈরি করে দেখাবো 12 ডিমের মোটামুটি বড় সাইজের একটি কেক। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে কেকটি তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো চেলে নিব। মিক্সিং বলে চালনি দিয়ে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, বেকিং পাউডার 1.5 চা চামচ, লবণ 1 চিমটি। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিব। চেষ্টা করবেন অফ ক্যামেরায় আরও 2-1 বার চেলে নিতে। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে প্রতিটা উপকরণ সমানভাবে মিশে যায়। এবার এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আবারও একটা শুকনো মিক্সিং বোল নিয়ে নিলাম। নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা 6টি ডিম আর নিয়েছি 0.75 কাপ চিনি। এবার বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো বিট করে নিব। 1 মিনিট বিট করে নেওয়ার পর তারপর চিনিটাকে আমি 3 ধাপে অল্প অল্প করে দিব আর এভাবে বিট করতে থাকব। বিটারের স্পিডটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামেই থাকবে। বিট করতে করতে যখন দেখা যাবে ডিমের হলদে ভাবটা চলে যাবে আর চিনির দানাগুলো পুরোপুরি গলে গিয়ে এভাবে ক্রিমি একটা কালার চলে আসবে, তখন দিয়ে দিব আমি 1.5 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আবারও এটাকে বিট করতে থাকবো। বিট করতে করতে যখন একেবারে ফোমি একটা ভাব চলে আসবে আর উপর থেকে এভাবে একটা সংখ্যা লেখা যাবে, তখন বুঝতে হবে ব্যাটারটা রেডি। এবার 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একেবারে বিটার স্পিডটা লোতে রেখে 10 সেকেন্ডের মতো এভাবে জাস্ট বিট করে নিব। তো এবার শুকনো যে উপকরণগুলো আছে এভাবে 2-3 ধাপে অল্প অল্প করে ছিটিয়ে দিয়ে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ফোল্ড করে করে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর ব্যাপারটা কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না, এতে করে ফোমটা বসে যাবে আর বসে গেলে কেকটা কিন্তু পারফেক্ট হবে না। তো এভাবে করে ফোল্ড করে করে আমি প্রতিটা ধাপ মিশিয়ে নেব। ভিডিওটা যাতে লং না হয়ে যায় আমি একটু টেনে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো এভাবে করে আমি ফোল্ড করে করে মিশিয়ে নিব। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার একটা কেকের মোল্ডের তলায় কিছুটা তেল ব্রাশ করে নর্মাল লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। আর কেকের মোল্ডের সাইজটা হচ্ছে 8 বাই 10 ইঞ্চি। বেটারটা ঠিক উপর থেকে এভাবে ঢেলে দিব আর একটা কাঠি দিয়ে বেটারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব যাতে ভিতরে বড় টাইপের কোনো বাবলস থাকলে সেটা ভেঙে যায়। আর ভিতরে যদি বড় টাইপের ফাঁপা থাকে তাহলে কিন্তু কেকটা স্লাইস করলে কাটলে খুব একটা ভালো লাগবে না। তো একটু জোরে জোরে ট্যাপ করে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। যেহেতু আজকে কেকটা চুলায় তৈরি করব, মোটা তলাযুক্ত হাঁড়ি আমি আধা ঘন্টা আগেই বসিয়ে রেখেছি। এখন এটার ভিতরে স্ট্যান্ড দিয়ে ভিতরে মোল্ডটা দিয়ে 40 মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দিব। আর আপনারা যদি ওভেনে করতে চান সেক্ষেত্রেও টাইমটা একই হবে।
160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে 40 মিনিটের জন্য বেক করে নেবেন। তো এবার 40 মিনিট পর একটা কাঠি দিয়ে এভাবে চেক করলাম, দেখতে পাচ্ছেন একেবারে ক্লিন, তার মানে ভিতরটাও পারফেক্ট হয়েছে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে নামিয়ে নিব। তো এই তো কেকটা নামিয়ে নিয়েছি, কাগজটা উঠিয়ে নিলাম। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এবার একটা কেক স্লাইসার দিয়ে ঠিক কেকের মাঝ বরাবর এভাবে সমান করে দুইটা স্লাইস করে নিব। আর যেহেতু কেকটা আমি বড় সাইজ করব, সেম একই পরিমাণ ফলো করে আমি অফ ক্যামেরায় আরও একটি কেক বানিয়ে নিয়েছি। তো সেজন্য টোটাল 4টা স্লাইস হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আরও দুইটা স্লাইস এভাবে করে নিয়েছি। তো সেজন্যই এখানে প্রথমে 6 ডিমের বেটার দিয়ে করেছি, পরে আবারও অফ ক্যামেরায় 6 ডিমের আরও একটা কেক বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি ক্রিমটা রেডি করে নিতে। ক্রিমটা অবশ্যই এভাবে ঝাঁকিয়ে নেবেন বিট করার আগে। তো যেহেতু বড় সাইজের কেক, আমি পুরো ক্রিমটাই এখানে নিয়ে নিচ্ছি। আর বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে এবার এটাকে আমি বিট করতে থাকবো। ক্রিমটা বিট করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে অরেঞ্জ ফুড কালার 2 ড্রপের মতো এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু ক্রিমটা একেবারে ধবধবে সাদা, আমি চাচ্ছি ক্রিমটাতে হালকা বাটারি একটা ক্রিমি কালার আনার জন্য, সেজন্য আমি এভাবে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ বিট করে আবারও দিয়ে দেব 2-3 ড্রপ ইয়েলো ফুড কালার। এবার আবারও এটাকে বিটার স্পিডটা মিডিয়ামে রেখে বিট করতে থাকবো। বিট করতে করতে যখন ক্রিমের মাঝে এভাবে ভাঁজের সৃষ্টি হবে তখন বুঝতে হবে ক্রিমটা রেডি। এবার একটু স্প্যাচুলা দিয়ে দেখতে পাচ্ছেন উল্টো করে ধরলেও ক্রিমটা পড়ে যাচ্ছে না, তার মানে ক্রিমটা একেবারে পারফেক্ট হয়েছে। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। টার্ন টেবিলের উপরে নিয়ে নিচ্ছি 16 ইঞ্চি সাইজের একটি বোর্ড। বোর্ডের চারপাশে এভাবে করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা নড়াচড়া না করে। তো আমি প্রথমে একটা স্লাইস দিয়ে দিচ্ছি, আর কেকের আরও একটা স্লাইস এভাবে একটু টুকরো করে এভাবে জোড়া দিয়ে দিচ্ছি যাতে কেকটা সাইজে বড় হয়। আমি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে আর কি। তো এবার এখানে আমি সুগার সিরাপ নিয়েছি, 1 কাপ পানিতে হাফ কাপ চিনি দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। তো সুগার সিরাপটা এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমটা ভরে নিয়েছি। এবার পুরো কেকটাতে এভাবে ক্রিমটা লাগিয়ে নিব। পাইপিং ব্যাগে ভরে নিলে ক্রিমটা তাড়াতাড়ি দেওয়া হয় আর ডেকোরেশনটাও খুব তাড়াতাড়ি করা যায়। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা সমান করে সেম একইভাবে নিচে যেভাবে যেভাবে জোড়া দিয়েছিলাম সেভাবে করে উপরের লেয়ারগুলো এভাবে করে সেট করে নিব। আর এভাবে আলতো করে একটু চেপে চেপে দিব। তো সেম একইভাবে আমি লেয়ারগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সাইডের যে ছোট অংশটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এবার বাকি যে সুগার সিরাপটা আছে সেটাও দিয়ে দিব।
সুগার সিরাপটা দিয়ে তারপর পাইপিং ব্যাগে আবারও আমি ক্রিম ভরে তারপর কেকের চারপাশে এভাবে ক্রিমটা দিয়ে নিব। আর কেকের নিচের সাইডটাতেও ক্রিমটা একইভাবে দিয়ে নিব। তারপর প্যালেট নাইফের সাহায্যে যতটা পারা যায় একটা ফিনিশিং টেনে নিব। যেহেতু আমি যে ডিজাইনটা করতে যাচ্ছি সেটাতে একেবারে খুব বেশি পারফেক্ট ফিনিশিং না আসলেও হবে, তো আমি যতটা মোটামুটি পারা যায় একটু ফিনিশিং টেনে নিলাম। এভাবে আমি কয়েকটা কালার কেকের ক্রিমের মধ্যে মিশিয়ে নিয়েছি রেইনবো একটা কালার নিয়ে আসার জন্য। প্রথমে পার্পল কালার দিয়ে দিলাম, তারপরে গ্রিন একটা কালার দিয়ে দিচ্ছি, তারপর পিঙ্ক, ইয়েলো, আবার সবশেষে আবারও পার্পল কালার দিয়ে দিচ্ছি। এভাবে ব্রাশ দিয়ে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা কালার এভাবে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। এবার একটা নজেল দিয়ে চারপাশে একটা বর্ডার টেনে নিচ্ছি। বর্ডারটা টেনে নিলে কেকটা দেখতে আরও সুন্দর লাগে। তো সেম একইভাবে আমি নিচেও একটা এই নজেল দিয়ে বর্ডার টেনে নিয়েছি।
এবার কেকটাতে লিখে নিলাম welcome to our family. আমার দেবরের বিয়েতে নতুন বউ বাসায় আসবে সে উপলক্ষে কেকটা বানানো হয়েছিল, আর আমার তরফ থেকে এটা একটা গিফট ছিল। আর সবাই খেয়ে কেকটা অনেক প্রশংসা করেছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।